আসসালামু আলাইকুম, সকলকে ভালোবাসা শুভেচ্ছা। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা বাসা বাড়িতে বা অন্য কোনো অপরিত্যক্ত জায়গায়, গোডাউনে নানান সময়ে তেলাপোকার ঝামেলার সম্মুখীন হই। এই তেলাপোকা থেকে পরিত্রাণের আজকে আমি আপনাদেরকে উপায় বাতিয়ে দিব। আশা করছি আপনারা উপকৃত হবেন। সবাই ভিডিওটি দেখবেন। তেলাপোকা বাসা বাড়িতে একটি নিত্য নতুন ঘটনা। আমরা তেলাপোকার জন্য কি ব্যবহার করব অনেকেই বুঝতে পারি না, যে কিভাবে দিব এটাও বুঝতে পারি না। তেলাপোকার জন্য আপনারা ব্যবহার করবেন আমাদের স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশনের ককসিড। ককসিড ব্যবহারের পূর্বে যে নিয়মগুলো মাথায় রাখবেন, অবশ্যই আপনার শিশুদের নাগালের বাইরে স্প্রে করবেন। স্প্রের পূর্বে মাস্ক পরে নেবেন। স্প্রে করার সময় ঘরের ফ্যানটা বন্ধ রাখবেন। কোথায় স্প্রে করবেন? স্প্রে করবেন আপনাদের আসবাবপত্রের পিছনে, আসবাবপত্রের নিচে, কমোডে, বেসিনে, রান্নাঘরের চিপায়, বাথরুমের দরজার চিপায়, এই সমস্ত জায়গায় সাধারণত তেলাপোকা লুকিয়ে থাকে, রাতের বেলা বের হয়। আপনারা যে ঘরে স্প্রে করবেন সাবধানতাবশত সেই ঘরে সেদিন থাকবেন না, পরের দিন পরিষ্কার করার পরে সেই ঘরে থাকার চেষ্টা করবেন। অবশ্যই যে সমস্ত দেয়াল আপনারা ব্যবহার করেন না সেই সমস্ত দেয়ালের সাইড দিয়ে স্প্রে করবেন। আশা করা যায় যে পুরো বাড়িতে যদি আপনাদের রান্নাঘর সহ 3টি রুম থাকে, আপনারা যে ঘরে থাকেন সেই ঘরটি বাদ দিয়ে অন্য ঘর দুটোতে ব্যবহার করলে আপনাদের বাসার তেলাপোকা আর থাকবে না। যদি প্রয়োজন পড়ে যে ঘরটিতে ব্যবহার করেননি পরবর্তীতে সেই ঘরটিতে ব্যবহার করবেন। আমি এতটুকু আশা করতে পারি যে প্রয়োজন পড়বে না। যদি প্রয়োজন পড়ে তাহলে পরবর্তীতে সেই বাকি অব্যবহৃত ঘরটিতে ব্যবহার করবেন। ককসিড কি করবে? এটা আপনার স্নায়ুকোষকে বিষাক্ত করবে, যার ফলে নার্ভাস সিস্টেমে খিঁচুনির সৃষ্টি হবে, প্যারালাইজ হয়ে পোকা মারা যাবে। ককসিড স্পর্শক এবং পাকস্থলী জাতীয় একটি কীটনাশক, যেটা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। আমি এতটুকু বলতে পারি ককসিড পরীক্ষিত প্রোডাক্ট, এটি দীর্ঘদিন থেকে ব্যবহার হয়ে আসছে। হয়তো আপনারা অনেকে জানেন না, সেজন্য ব্যবহার করেন নাই। যারা এখন পর্যন্ত ব্যবহার করেন নাই অবশ্যই তারা বাসাবাড়ির তেলাপোকার জন্য ককসিড ব্যবহার করবেন। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শিশুরা যেন সহজে ব্যবহারকৃত স্থানে না যেতে পারে সেদিক দিয়ে লক্ষ্য রাখবেন।
আশা করা যায় যে একবার ককসিড ব্যবহার করলে বাসাবাড়ির তেলাপোকা দীর্ঘদিন নিরাময় থাকবে, দীর্ঘদিন তেলাপোকা থেকে পরিত্রাণ পাবেন। যদি আপনি ব্যবহার করে উপকৃত হন তাহলে অবশ্যই আপনাদের যারা কাছের লোক আছে, যারা ব্যবহার করেনি, তেলাপোকার ঝামেলায় পড়ে যাচ্ছে, তেলাপোকা থেকে পরিত্রাণ পেতে চায়, তাদেরকে সাজেশন দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলে রাখি যে ককসিড প্যাক সাইজ রয়েছে 25 গ্রাম, 50 গ্রাম। সকলের কথা মাথায় রেখে আমাদের এই প্যাক সাইজটা তৈরি করা। এটা দামেও সস্তা। ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে 8 গ্রাম ককসিড দিয়ে স্প্রে করবেন। সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।